আসসালামু আলাইকুম সবাইকে। এক ক্লাসে শিখে নাও কীভাবে Cause & Effect প্যারাগ্রাফে পনেরোতে পনেরো পাবা। সবচেয়ে বেস্ট এবং সর্বোচ্চ লেভেলের ভালো নাম্বার পাওয়া যায় যে টেকনিকটা লিখলে, সেই টেকনিকটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। সবাইকে স্বাগতম ক্লাসে। আসো, Cause & Effect-এর মধ্যে তুমি পাঁচটা ভাগে প্যারাগ্রাফটাকে ভাগ করতে পারবা। দেখো, প্রথমে ইন্ট্রোডাকশন দিয়ে প্যারাগ্রাফটা শুরু করবা। দুই নাম্বার কজ, কজগুলো তুমি লিখবা, ঠিক আছে? তারপর ইফেক্টস, ইফেক্টসগুলো তুমি লিখবা, তারপর প্রিভেনশন লিখবা, কীভাবে প্রতিরোধ করবা সেই বিষয়টা লিখবা, তারপর ফাইনালি কনক্লুশন দিয়ে শেষ করবা। একটা ফরম্যাট দিব, ওই ফরম্যাটে জাস্ট Cause, Effect এবং প্রিভেনশনগুলো তুমি বসাবা, আর কনক্লুশন এবং ইন্ট্রোডাকশনগুলো ঠিক থাকবে। আশা করি বুঝতে পারছো। আমি আরও ভালোভাবে বোঝাচ্ছি, আসো। প্রথমে তুমি ইন্ট্রো দিবা এভাবে, দেখো, we are troubled with several issues in our life. তখন তুমি প্যারাগ্রাফের নাম লিখবা। এখানে দেখতে পাচ্ছ ভাইয়া, তোমাকে অনেকগুলো প্যারাগ্রাফ দেওয়া হয়েছে। এই প্যারাগ্রাফগুলো তুমি একটু দেখো জাস্ট, এই প্যারাগ্রাফগুলোর মধ্যে যে কোনো একটা নাম তুমি বসাই দাও Cause & Effect-এ, ঠিক আছে ভাইয়ারা? পুরো যে কোনো একটা নাম, মনে করো ডাউরি সিস্টেম, হ্যাঁ লিখলাম আমরা, looks to be one of the most prevalent in recent days, now it is an enormous concern. এভাবে প্রত্যেকটা লাইন তুমি পড়লা। অ্যারাউন্ড the world বা ইন our country, গোটা বিশ্বের মধ্যে যদি ভাইয়া ডাউরি সিস্টেমটা হয়ে থাকে, যৌতুক প্রথাটা প্রচলন থেকে থাকে, তাহলে তুমি লিখবে ভাইয়া অ্যারাউন্ড the world, পুরো পৃথিবীর মধ্যে। আর যদি তোমার দেশের মধ্যে হয়, বাংলাদেশের মধ্যে হয় শুধু, তাহলে বাংলাদেশ লিখে দিবা, in our country Bangladesh, okay. তারপরে বাকি অংশগুলো তুমি যেভাবে আছে সেভাবে দিবা। পিডিএফটা আমি তোমাকে দিয়ে দিব কমেন্ট বক্সে, ঠিক আছে? তো বাকি অংশগুলো তুমি দিবা ভালোভাবে। তারপরে লিখবা তুমি কজ। এই অংশটা, বাকি যে তিনটা অংশ দেখাবো, এই তিনটা অংশ ভালোভাবে দেখো, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে দেখো অনেকগুলো লাইন লিখছে, লাইন লেখার পরে একটা প্যারাগ্রাফের নাম লিখছে, তার মানে ডাউরি সিস্টেম হলে ডাউরি সিস্টেম। এখন তোমাকে এখানে বলছে কজ নাম্বার ওয়ান, ঠিক আছে? তারপর আবার বলছে কজ নাম্বার টু। এখানে দেখো আবার টপিকের নাম দিছে, একটু মনে রাখবা জাস্ট, ঠিক আছে? আবার cause number three, cause number four দিছে। আবার এখানে দেখো ভাইয়া কজ নাম্বার ফাইভ দিছে। তারপরে এখানে কজ নাম্বার সিক্স দিছে। একটু পরে গিয়ে কি করছে ভাইয়া, প্যারাগ্রাফের নাম দিছে জাস্ট। তারপরে কজ নাম্বার সেভেন দিছে, লাস্টে আবার প্যারাগ্রাফ বা টপিকের নাম দিছে। তাহলে এভাবে টপিকের নাম আর কজগুলো দিবে তুমি। ভাইয়া কজগুলো কই পাবে? এখানে সাতটা কজ উল্লেখ করছে ভাইয়া, কজ যতগুলো আছে ততগুলো তুমি উল্লেখ করতে পারবা। আসো তোমাকে আমি দেখাই দিই। এরপরে ভাইয়া ইফেক্ট দেখাবো আমি। এফেক্টসগুলো দেখো, এই লাইনগুলো আছে, প্যারাগ্রাফের নাম লিখবে এখানে, এখানে ইফেক্ট লিখবে, কি কি প্রভাব পড়তে পারে, ঠিক আছে ভাইয়া? ডাউরি সিস্টেমের ফলে বা যৌতুক প্রথার ফলে কি কি প্রভাব পড়তে পারে তোমার সমাজে, তোমার দেশে, তোমার রাষ্ট্রে, সেই বিষয়গুলো এখানে লিখবা। তারপরে ভাইয়া এটার প্রতিকার কি কি, প্যারাগ্রাফের নাম লিখবা আর এই লেখাগুলো লিখে প্রতিকারটা এখানে লিখবা। অ্যাজ দেওয়ার পরে প্রতিকারগুলো লিখবা, কি কি প্রতিকার তুমি গ্রহণ করতে পারো সেই বিষয়গুলো লেখার পরে তুমি কনক্লুশন দিয়ে ফাইনালি টপিকের নাম দেখতেছো। কনক্লুশন আর ইন্ট্রোডাকশন কিন্তু একদম সহজ।
তাহলে তোমার তিনটা বিষয় আয়ত্তে রাখতে হবে, সেটা হচ্ছে কজ, এফেক্ট এবং প্রিভেনশন। এখন কজ, ইফেক্ট, প্রিভেনশন, ভাইয়া ফরম্যাট দেখাচ্ছেন, কজ, ইফেক্ট, প্রিভেনশন এই জিনিসগুলো আমরা কোথায় পাবো? এই জিনিসগুলো দেখো আমি তোমার জন্য নিয়েছি ডাউরি সিস্টেমের কী কী কজ রয়েছে, এই কজগুলো তুমি লিখবা। ওই cause one, cause two, cause three, ওই জায়গাগুলোর মধ্যে তুমি এই জিনিসগুলো তুমি লিখবা। তারপরে ইফেক্টস, কে কি ইফেক্ট রয়েছে ডাউরি সিস্টেমের ফলে কি কি প্রভাব পড়ে, এই জিনিসগুলো তুমি এখানে লিখবা, এই জিনিসগুলো সেখানে লিখে দিবা। তারপর প্রিভেনশন, প্রতিকার কিভাবে করবে, প্রতিরোধ কিভাবে করবে, সেই জিনিসটা তুমি এইখান থেকে পয়েন্ট আউট করেছে। এই জিনিসগুলো জানলে, এই জিনিসগুলো যদি তুমি যথাযথভাবে লেখো প্রত্যেকটা প্যারাগ্রাফের ক্ষেত্রে, not only dowry system. আমি দেখো তোমাকে জেন্ডার ডিসক্রিমিনেশন, হ্যাঁ এটার কজ রয়েছে, ইফেক্ট রয়েছে, প্রিভেনশন রয়েছে। তাহলে জেন্ডার ডিসক্রিমিনেশন যদি আসে ওই ফরম্যাটটা ইউজ করবা আর এই কজ ইফেক্ট প্রিভেনশনগুলো লিখবা। তারপরে যদি পরীক্ষা আসে ভাইয়া কালচারাল অ্যাজাল, এটা যদি আসে তাহলে তুমি কজগুলো লিখবা, ইফেক্টগুলো লিখবা, প্রিভেনশনগুলো লিখবা। কনক্লুশন পুরো ফরম্যাটটা আমি দেখাই দিছি। এগুলো যদি এইভাবে সুন্দরভাবে লিখতে পারো প্রত্যেকটা টপিকের, ঠিক আছে ভাইয়ারা পুরা প্রত্যেকটা টপিকের কজ অ্যান্ড এফেক্টের প্যারাগ্রাফগুলো সুন্দরভাবে মনে রাখতে পারো। আমি পয়েন্টগুলো পড়াইলাম না আর, কারণ হচ্ছে এগুলো তোমাকে অবশেষে মনে রাখতে হবে। এই কারণে তোমার কাজ তোমাকে করতে হবে। আমি পিডিএফটা দিয়ে দিব সুন্দর মতো ভাইয়া, কজ অ্যান্ড এফেক্টের টপিকটা নেবা, নিয়ে এখান থেকে পড়বা সুন্দর মতো, পরীক্ষা দিয়ে গিয়ে পনেরোতে পনেরো পাবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ সবাইকে।